এই শোনো না, বলছি কি, তুমি এত পরিশ্রম করো, দেখো কত খাটো, আর এই সংসারে তোমারই ইনকামটা একটু বেশি, আর তুমি সংসারের জন্য এত বেশি টাকা খরচা করো কেন গো?
হুম।
আরো তো দাদা ভাই সবাই আছে বলো, তারাও তো ইনকাম করে কম বেশি, তা ওরা কেন কম টাকা দেয়? হ্যাঁ, মা বাবার খরচা, বোনের খরচা, ভাই একটা ছোট তোমার ভাইয়ের পড়াশোনার খরচা, তুমি কেন এত দেবে? হ্যাঁ বলো তো। এবার আমাদের তো বলো, সত্যি কথা বলতে দেখো আমাদেরও তো একটা লাইফ আছে বলো, ভবিষ্যতে আমাদেরও ছেলে মেয়ে আছে, কিছু তো সঞ্চয় করতে হবে বলো না, সঞ্চয় করতে হবে।
হুম।
তা আমি বলছি কি, উম রাগ করো না, বলছি চলো না আমরা একটুখানি আলাদা থাকি, আলাদা থেকে দেখি।
আচ্ছা, আলাদা হয়ে যাবো তাই তো?
হ্যাঁ একটু তাহলে কিছু না একটু সঞ্চয় করতে পারবো, বুঝছো তো? এই একসঙ্গে থেকে প্রচুর খরচা হচ্ছে আমাদের টাকা, বুঝছো?
হুম, ঠিক বলেছো তুমি।
ঠিক বলেছি না?
হ্যাঁ, কারণ দেখো, এই সংসারে যদি এত বড় সংসারটাকে আমরা চালাচ্ছি আজকে, দেখো সত্যি বেশিরভাগটা পয়সা আমিই দিয়ে থাকি,
হুম।
আর টোটাল দায়িত্বটা আমার ওপরেই আসে। এদিকে আবার তুমি সব দেখাশোনা করছো এদিকে, মানে সত্যি বলো, হ্যাঁ যদি এরকম ভাবে আমরা যদি বেরিয়ে যাই, আমাদের খরচাটাও আমার অনেকটাই বেঁচে যাবে।
হুম বলো, ঠিক বলেছি না আমি?
হুম। কিন্তু তুমি কখনো ভেবে দেখেছো, আমরা যে এই বাড়িতে থাকি, এই বাড়ি বাবদ কিন্তু কোনো ভাড়া দিতে হয় না আমাদের। কেন বলো তো? এটা বাবার বাড়ি, এটা জয়েন্ট ফ্যামিলির বাড়ি।
কেন?
এখানে দাদা, আমি, ভাই, বোন, মা, বাবা, মানে এমনকি দাদার দুই ছেলে, ভাই জাস্ট বিয়ে করেছে। এত বড় একটা ফ্যামিলি, আমাদের ফ্যামিলি মেম্বার এখন কিন্তু প্রায় তেরো জন মতন, জানো। এত বড় একটা ফ্যামিলিতে থাকি, একটা বাড়ির মধ্যে থাকি, বাবার বাড়ি। এখন যদি এটা থেকে বেরিয়ে গিয়ে যখন আমি একটা আহ, আলাদা করে একটা বাড়িতে ভাড়া নিতে যাব বা বাড়ি কিনতে যাব, একটা বিশাল বড় একটা ইনভেস্টমেন্ট, প্লাস যদি ভাড়া যাই মান্থলি একটা রেকারিং হিসাবে একটা খরচা, সেটা থেকে বঞ্চিত আছি। এক নম্বর। দু নম্বর পয়েন্ট হচ্ছে, যদি সাপোজ মনে করো আমরা আমাদের এই বাড়ি ছেড়ে বেরিয়ে গেলাম, আজকে আমার ছেলেটা কি করছে বলো তো? ও নিজের ভাই বোন, দাদু, পিসি, কাকু এদের সঙ্গে সারাদিন আনন্দ করে কাটায়। যখনই আমি বেরিয়ে একটা আলাদা পরিবেশে গিয়ে যখন বড় হতে যাবে আমার ছেলেটা, একা একা বড় হবে। যখনই ও একা একা বড় হবে তখন তার মধ্যে কি মানসিকতা তৈরি হবে জানো?
ওই আমাদের বাংলা কথায় আছে না, একাশরীরের মানসিকতা, ওই মানসিকতা তৈরি হবে। ওর মধ্যে কোনো কিছু কাউকে শেয়ার করে ভালোবেসে মিলে ঝুলে থাকার জিনিসটা থেকে ও বঞ্চিত হয়ে যাবে। তাহলে ওর মধ্যে কিন্তু সেই মানসিকতা ঢুকে যাবে, তাই না? এক নম্বর। দু নম্বর পয়েন্ট বলে দিলাম। তারপর একটা জিনিস জানো কি, ইউনিটি স্ট্রেংথ, মনে আছে ক্লাস ফাইভে আমরা পড়েছিলাম একটা লাঠি আর পাঁচটা লাঠির গল্প। একটা লাঠি একা থাকলে টুক করে ভেঙে যাবে, পাঁচটা লাঠি একসঙ্গে থাকলে কারোর ভাঙার তো দূরের কথা, কেউ তাকাতে পর্যন্ত পারবে না। এই কদিন আগে মনে আছে দাসবাবুর বাড়িতে কল ঢোকানো নিয়ে একটা ঝামেলা হচ্ছিল, গোটা পাড়া থেকে প্রায় দশ পনেরো জন এসে চলে এলো। ঠিক সেম ঝামেলা কিন্তু আমাদের বাড়িতে হওয়ার ছিল, কিন্তু কেউ চোখ তুলে তাকায়নি আমাদের বাড়ির দিকে। কেন তাকায়নি জানো? যেহেতু আমরা তিন ভাই বাবা একসঙ্গে আছি, ও যা ওই গোষ্ঠী বড়, একসঙ্গে একজনকে কিছু বলা যাবে না, একসঙ্গে গোটা বাড়ির লোক বেরিয়ে আসবে, এই একটা চাপ কিন্তু বাইরের লোক, মানে কেউ চোখ তুলে তাকাতে গেলে কিন্তু আমাদের দিকে একবার হলে ভাববে। কিন্তু যখনই আমি হারা হয়ে যাব, আলাদা জায়গায় চলে যাব, একা ফ্যামিলিতে চলে যাব, যে কেউ দেখবে কালী পুজোর সময় বা দুর্গা পুজোর সময় দু হাজার এক টাকা চাঁদা দিবি, এরকম একটা ভাব ব্যাপার, যে কোনো অকেশনে এসে একটা ডিমান্ড। এখানে আমাদের জয়েন্ট ফ্যামিলি হওয়াতে কি আছে, ডিমান্ড বলে কিছু নেই, যেহেতু জানে এটা জয়েন্ট ফ্যামিলি, এদের বাড়িতে এসে ডিমান্ড না, আবদার হিসাবে একটা বলবে এরকম কিছু একটা দিও, জোর গলায় কেউ কথা বলতে পারবে না। আরেকটা জিনিস সবার থেকে বড় জিনিস, সেটা হচ্ছে এই যে বাড়িটার মধ্যে রয়েছি এখন মা বাবা সবাইকে মিলে, এটা আমাদের জন্ম ভিটে আছে। আর জন্ম ভিটেতে থাকার মানেটা কি জানো তো? এর আলাদাই একটা তৃপ্তি, আলাদাই শান্তি। এখানে যাই করবো না কেন একটা নিজের নিজের জন্মের মাতৃভূমির একটা গন্ধ ফিলিং, যেটা তুমি আদার্স জায়গায় যতই চলে যাও, সামান্য তুমি পাশের পাড়াতেই গিয়ে যদি ভাড়া নাও, তাও তোমার সেই ফিলিংসটা থাকবে না যেই ফিলিংসটা নিজের বাবার ভিটে, যেখানে জন্ম ভিটে তোমার, সেই ফিলিংসটা তুমি পাবে। এই জন্য আমি মনে করি যে সামান্য কিছু টাকা পয়সার কথা হয়তো তুমি চিন্তা করছো যে এই টাকাটা আমার বেশি ব্যয় হয়ে যাচ্ছে। তুমি নিজেই বলো না, দুপুরবেলা যখন একসঙ্গে বসে আমরা খেতে বসি, আমরা সবাই ভাইরা মা একসঙ্গে খেতে বসি, তোমরা দুই বোন তিন বউ মিলে টুকটুক করে দাও, তোমার মনে হয় কোনো সময় কোনো কিছু ভারী কাজ? আজকে যখন সাপোজ কথার কথা তুমি যখন একটু অসুস্থ বোধ করো, একটু আহ শরীরটা ভাল লাগছে না, বড় বৌদি তো তোমাকে হেল্প করে দেয়, ঠিক আছে, বৌমা ভাইয়ের বউ, সে তোমাকে কত হেল্প করে দেয়, আজকে মাও তোমাকে হেল্প করে দেয়। যখন তুমি একটু আলাদা বাড়িতে ভাড়া বাড়িতে চলে যাবে, তখন যদি তোমার কোনো প্রবলেম হয় তখন কে তোমাকে হেল্প করতে আসবে? সেই অসুস্থ শরীর খারাপ নিয়ে হলেও তোমাকে দৌড়ে নিজের কাজটা নিজেকে করতে হবে।
আরে পয়সা এসব, আরে জয়েন্টে থাকলে যদি সাপোজ কথার কথা আজকে আমার ইনস্ট্যান্ট রাত্রেবেলা দেখা গেলো আমার খুব শরীরটা খারাপ হয়েছে, তুমি কাকে ডাকবে? ফোন করে অ্যাম্বুলেন্স ডাকবে, পাড়ার লোক ডাকবে, একে তাকে ডাকবে। এখানে কাউকে ডাকতে হবে না, এখানে ঘরের ভেতরেই দাদাকে বা ভাইকে খবর দিলে দৌড়ে এসে আমাকে কোলে করে নিয়ে গিয়ে হসপিটালে নিয়ে চলে যাবে। এই জায়গাগুলো বোঝো, এগুলো পয়সা দিয়ে কিনতে পাওয়া যায় না গো। অনেক লোকের অনেক পয়সা আছে, অনেক কিছু আছে, কিন্তু তাদের মধ্যে শুধুমাত্র একাকিত্ব বোধের জন্য হয়তো ঘরের মধ্যে মরে পড়ে থাকে তারা, বুঝতে পেরেছো? কারণ তাদেরকে দেখার মতন পাশ থেকে কেউ নেই। এই জায়গাটা তো নিশ্চিন্ত যে আমরা বাড়িতে যদি থাকি কিছু উনিশ বিশ হয়, কোনো রকম কোনো অঘটনও ঘটা ঘটে, দৌড়ে চলে আসবে ভাই, নইলে দাদা কেউ এসে একবার হলেও ডাকবে, কি হয়েছে বল, আমি আছি। এগুলো ভাবো। একাকিত্ব হয়ে আলাদাভাবে থেকে যেই সুখের কথা তুমি ভাবছো সেই সুখটা হয়তো তোমার কাছে সাময়িক হবে, কিন্তু এই যে সুখটা একসঙ্গে থাকার মজা, ভালোবাসা, আবদার, যা কিছু, আর সবকিছু শেষে কি বলবো জানো তো, ওই মা বাবার সঙ্গে একসঙ্গে থাকা। আমাদেরও তো একটা দায়িত্ব কর্তব্য আছে, মা বাবা আমাদেরকে এত বড় করেছে, সেই জায়গা থেকে মা বাবাকে তো দেখার একটা দায়িত্ব কর্তব্য আছে না আমাদের? তাহলে আমি যদি আজকে চলে যাব, আমার এখান থেকে মা বাবার দায়িত্ব কর্তব্যটা কে পালন করবে বলো? কেউ পালন করবে? তাহলে ওইটা সব থেকে বড় দায়িত্ব কর্তব্য। আজকে আমি মা বাবাকে ছেড়ে চলে যাব, আগামী দিনে আমার ছেলে যখন বড় হবে সে তার বউ নিয়ে আমাকে দেখে ছেড়ে আলাদা হয়ে চলে যাবে, লাভটা কি হবে? আজকে তুমি যে রাস্তাটা এখন দেখাচ্ছ, আমার ছেলেও সেই রাস্তাটা দেখে ফেলবে। আমার ছেলে এখন থেকে দেখছে না দাদু দিদি ঠাকুমার খেয়াল রাখে বাবা, আমাকেও ওটা খেয়াল রাখতে হবে। বুঝতে পেরেছো?
হ্যাঁ, ঠিক বলেছ, সত্যি তাই। আমি এত কিছু যে এত কিছু আমি ভাবিনি গো, যে আমি একা থাকলে হয়তো খেয়ে পরে হয়তো বেশ একটা শান্তি, ঠিক আছে, কিছু হয়তো সঞ্চয় করতে পারবো, কিন্তু আমার বিপদ হলে তখন আমার পাশে কেউ থাকবে না।
তোমার পাশে কেউ থাকবে না। ওই যে বললাম, বুড়ো বয়সে তোমার ছেলে তোমাকে দেখেই শিখবে।
ঠিক তাই। না গো, যা আছি ঠিক আছি, আমরা একদম একা আলাদা হব না।
একদম ঠিক আছে, এভাবেই থাক।
ঠিক আছে, ভুল হয়েছে আমার।
<chuckles>